এবং সেই সমন্বয়কের মধ্যে এই যে দশ পনেরো জন বা দশ বারো জন পরিচিত মুখ, তাদের বাইরে দেখা গেল আরও একশো দেড়শো নেতা দাঁড়িয়ে গেল। আবার সেই একশো দেড়শোকে কেন্দ্র করে সারা বাংলাদেশে দেখা গেল পাঁচ ছয় হাজার লোক দাঁড়িয়ে গেল। এদের কাজ হলো মব তৈরি করা, এদের কাজ হলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ঢুকে শিক্ষকদেরকে লাঞ্ছিত করা, বিভিন্ন বাড়িঘর লুট করা, আওয়ামী লীগের লোকজনকে ধরা, এবং এটা সপ্তাহখানিক মানুষ সহ্য করেছে। এরপরে ধীরে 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 এখন এটা একেবারে ডাকাতির পর্যায়ে চলে গেছে। মোহাম্মদপুর, ধানমন্ডি, গুলশান, বনানী থেকে শুরু করে সবচেয়ে বেশি ডাকাতি হয়েছে বসুন্ধরা এলাকাতে। এবং আওয়ামী লীগের লোককে ধরার নাম করে, আওয়ামী লীগের নেতাদেরকে ধরার নাম করে যে পরিমাণ বাড়িঘর লুটপাট হয়েছে বসুন্ধরাতে, এটা এই ঢাকা শহরে কেউ কল্পনাও করতে পারেনি কখনো, দিনে দুপুরে। এবং যে পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে উত্তরাতে, এই সমন্বয়ক নাম দিয়ে রীতিমতো এটাকে ডাকাতি বলা যেতে পারে। এর ফলে কি হলো, এখন এইটা একটা রীতিমতো গলার কাটা এবং গালিতে পরিণত হয়েছে। এই মাত্র কয়দিন আগে, জাস্ট কয়দিন আগে ধানমন্ডি থানার একেবারে কাছাকাছি একটা বাড়িতে একজন লোককে ধরার জন্য এবং সেই বাসায় ডাকাতি করার জন্য যে লোকরা গেল, এবং তারা এর আগেও বেশ কয়েকটা অপকর্ম করেছে। পুরো ধানমন্ডির ছয় নম্বর রোড, সাত নম্বর রোড, একেবারে দুই মানে ধানমন্ডির এক দুই তিন থেকে শুরু করে একেবারে সেই বত্রিশ নম্বর পর্যন্ত এই গ্রুপটি বিভিন্ন সময় তাণ্ডব করেছে। এবং প্রথম দিকে তারা খুব ম্যাটিকুলাসলি, অর্থাৎ ঢাকা কলেজের সামনে এক গ্রুপ বসে থাকতো, আর এক গ্রুপ বসে থাকতো সিটি কলেজের সামনে, এবং তারা ওই শিকার খোঁজার জন্য গোয়েন্দা কায়দায় এই বিভিন্ন রোডে যেত এবং এক একটা বাড়িকে টার্গেট করে তারা বলতো আয়, কখনো সিটি কলেজ থেকে যেত, কখনো ঢাকা কলেজ থেকে যেত। এবং এটি আগস্ট মাস, সেপ্টেম্বর মাস পর্যন্ত চলছে। পরবর্তীতে যখন জামাতের লোক শিবিররা এখানে খুব শক্তিশালী হয়ে গেল, তখন এটা একটু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করা কমে গেল। আর ছাত্রদল যখন এখানে চলে এলো, তখন ছাত্রদল এই সমস্ত কাজ মানে যাতে ক্যাম্পাস ব্যবহার হতে না পারে সেটা তারা না করে ছাত্রদলের বিরুদ্ধে যে অভিযোগ, তারা এই ফুটপাতে চাঁদাবাজি ঠাজাবাজি এই জিনিসগুলো মানে পলিটিক্যাল, সামনে বসে মাস্তানি করা, মিছিল করা, এই করা, এলাকার যে ব্যবসা বাণিজ্য এগুলো নিয়েই জড়িত। কিন্তু এরকম চুরি ডাকাতির সঙ্গে আসলে ছাত্র শিবির বা ছাত্রদলের যারা মূলধারার যারা লোকজন আছে তারা জড়িত না। কিন্তু সমন্বয়কের নাম ব্যবহার করে এখনো পর্যন্ত একেবারে বর্ন ক্রিমিনাল, মানে যারা রীতিমতো বর্ন ক্রিমিনাল। আমি নিজের চোখে দুই নম্বর রোডে পুলিশের সামনে সেই বড় বড় চাপাতি নিয়ে তারা যেভাবে একজন আরেকজনকে ধাওয়া করেছে, এক গ্রুপ আরেক গ্রুপ ঢাকা করেছে এবং মানুষের জীবন তছনছ করে ছেড়ে দিয়েছে, এটা এখন রীতিমতো একটা বিভীষিকায় পরিণত হয়ে গেছে। কিন্তু এই গ্রুপটির বিরুদ্ধে এখনো পর্যন্ত সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি। যেটা নিয়ে এই কথাগুলো বললাম, আমি আসলে এদেরকে নিয়ে কখনো ভিডিও টিডিও করিনি, একটা মানসিক এবং মানবিক দুর্বলতার কারণে, যে সত্যিকার অর্থে এদেরকে গালাগালি করলে তো ওই যে হান্নান মাসুদ বলেন, এরা তো আসলে ঝুঁকি নিয়েছে, সার্জিস বলেন ঝুঁকি নিয়েছে, মাহফুজ ঝুঁকি নিয়েছে, তারপরে সজীব ভুইয়া তারা ঝুঁকি নিয়েছে, নাহিদ ঝুঁকি নিয়েছে। তো এদের আলটিমেটলি দায় দায়িত্বটা এদের দিকে চলে আসে। কিন্তু বাস্তবতা হলো যে সারা বাংলাদেশে এই মবের নামে যা কিছু হচ্ছে এবং এই সমন্বয়ক নাম ব্যবহার করে যে ধরনের চাঁদাবাজি হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ninety nine point ninety nine percent ক্ষেত্রে এই যে উপরে যে শীর্ষ পর্যায়ে দশ বারো জন যে নেতা রয়েছে তাদের সঙ্গে এদের কোনো যোগাযোগ নাই। এবং এরা মানে যারা এই মববাজি করে তারা কিন্তু এদের সঙ্গে এদের পরিচয় নেই, অনেকে জানেও না, চিনেও না যে কারা এই কাজগুলো করছে, কিন্তু আলটিমেটলি এদের যাকে বলে ব্লেমটা এই শীর্ষ নেতাদের উপরে চলে আসছে। আর জনগণ তো এত কিছু বিচার করবে না, বিশ্লেষণ করবে না, পর্যবেক্ষণ করবে না, তারা তাদের মতো করে এই সমন্বয়কদের ধরে এখন এনসিপিকে গালাগাল করছে। ওই যে একটা দাড়িওয়ালা বদমাস, সেই যে এখন এনসিপি থেকে বাদ পড়ে গেছে, যাকে ছোট দরবেশ বলা হয়, মানে এখন দুদুকে তাকে ডাকাডাকি করছে। মানে এটা কোথায় ছিল, মানে এ কোথায় ছিল, আন্দোলনের কোথায় ছিল, কি ছিল, কোথায় পড়াশোনা করছে, কি করছে? মানে আসলে সমন্বয়ক যারা শীর্ষ নেতৃবৃন্দ, এদের তো প্রথমে উচিত ছিল এদেরকে টানিয়ে পেটানো। ফার্স্ট থিং হলো, যদি এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, নাগরিক কমিটি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, যারা মূলত নেতৃত্ব দিতে চান, রাজনীতি করতে চান, তো এইরকম যারা দরবেশ ফরবেশ যাদের বিরুদ্ধে হয়েছে তাদেরকে ধরে এনে তাদের অফিসের সামনে টানিয়ে যদি এদের বিরুদ্ধে মব পরিচালনা করা হতো, এদেরকে জুতা পেটা করা হতো, কুশপুত্তলিকা না, ডাইরেক্ট, পুরো বাংলাদেশ কিন্তু ঠান্ডা হয়ে যেত। তারা আওয়ামী লীগের লোককে পেটাচ্ছে, বিএনপির সাথে ফাইট করছে, শামসুজ্জামান দুদুকে গালাগালি করছে, তো সেখানে তো তাদের সমস্যা হচ্ছে না। তারা তারেক রহমান সাহেবকে সমালোচনা করছেন, আওয়ামী লীগের শেখ হাসিনাকে তারা গালাগাল করছেন, কোনো সমস্যা হচ্ছে না। এমনকি নির্বাচন কমিশনার ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল, রেজওয়ানা, আদিলুর রহমান সবাইকে তো এনসিপির লোকজন গালাগাল করছে। কিন্তু এই সমস্ত লোকজন, এই যে হান্নান মাসুদ, তাকে শোকজ করতে হবে কেন? হান্নান মাসুদকে যদি শাস্তি দিতে চায় তারা, এরকম এনসিপির যারা শীর্ষ নেতৃবৃন্দ দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চায়, তাহলে তো এই পুরো জিনিসটা বন্ধ হয়ে যায়। হান্নান মাসুদ কোন সাহসে এই যে পুলিশের সঙ্গে যারা বেয়াদবি করলো, তারপরে থানাতে যারা রীতিমতো আক্রমণ করতে আসলো এবং আমরা ভিডিও ফুটেজে পুলিশের যে ধৈর্য দেখেছি, তো সেক্ষেত্রে এই ছেলেদেরকে আবার থানা থেকে কেন ছাড়িয়ে আনা হলো, এই জন্য হান্নান মাসুদকে শুধু শোকজ দিলে হবে না, একে ওই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি, যেভাবে মব তৈরি করে আপনারা একজন প্রধান শিক্ষককে পিটাতে পারেন, আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন সভাপতির পাছার উপরে লাথি মারতে পারেন এবং সেই ভিডিও ছেড়ে দিতে পারেন, তাহলে হান্নান মাসুদকে এই কাজ করতে অসুবিধা কোথায়? ওই যে যে আরেকটা যে দরবেশ আছে তাকে এই কাজ করতে অসুবিধা কোথায় বলেন? কোনো অসুবিধা নাই তো। এরকম দুই চারটা কাজ করলেই তো ইমেজ চলে আসে যে আমাদের এই দলের নাম ব্যবহার করে তোমরা এই কাজগুলো করেছো, কাজে এগুলো করে তারপর ভিডিও আপনি ছেড়ে দেন, ভিডিও ছেড়ে দেন, দেখেন জনপ্রিয়তা কাকে বলে, সঙ্গে সঙ্গে জনপ্রিয়তা চলে আসবে। এই যে দরবেশ, এই দরবেশের মানে এদের ফিজিক্যালি ফিজিক্যালি মানে শরীয়তে বিচার ছাড়া, যেভাবে চোরকে শরীয়তের বিচার করা হয়, বাটপারকে শরীয়তের বিচার করা হয়, বেত্রাঘাত করা হয়, এরকম বেত্রাঘাত ছাড়া কোনো অবস্থাতেই এখন এনসিপি যে বিপদের মধ্যে পড়েছে, ইমেজ সংকট পড়েছে, এই ইমেজ সংকট থেকে বেরোতে পারবে না। তাদের দলের লোকদেরকে বেত্রাঘাত করতে হবে নিজেদের হাতে, এবং এই কাজটি করার সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশ মব বন্ধ হয়ে যাবে এবং তাদের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ফিরে আসবে। এখন আমি তো এই যে দেখেন এত কিছু হচ্ছে, এত কিছু হওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত এই যে মাহফুজ মাহফুজ একটা দুর্নীতি করেছেন, আমি তো এখন পর্যন্ত শুনিনি। সজীব ভুঁইয়ার বাবাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, তারপরে নাহিদের বাবাকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু ব্যক্তিগতভাবে নাহিদ কারো কাছে ঘুষ নিয়েছে, দুর্নীতি করেছে, এগুলো তো এখন পর্যন্ত শোনা যায়নি। সার্জিসকে গাড়ি দিয়েছে, গাড়িতে করে ঘোরাফেরা করছে, কিন্তু সার্জিস কারো কাছ থেকে দশ টাকা ঘুষ খেয়েছে এখনো পর্যন্ত শোনা যায়নি। আর সবচেয়ে এই গ্রুপের মধ্যে সবচেয়ে যে মেধাবী যে ছেলেটি, তো তার সম্পর্কে তো কোনো কথাই এখন পর্যন্ত আমরা নেতিবাচক কোনো কথাই শুনিনি, কোনো কথাই তো শুনিনি। সে তো সেই যে তার মতো সে রাজনীতি করে যাচ্ছে, তার মতো সে কথা বলে যাচ্ছে, সব জায়গাতে সে হয়তো অ্যাক্ট করার চেষ্টা করছে, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির বদনাম আসেনি। কিন্তু এই সমস্ত দরবেশদের দায় দায়িত্ব কেন তাকে নিতে হবে, কেন তাকে বা তাদেরকে নিতে হবে? কাজে এদের বিরুদ্ধে এই যে যারা পুরো সমন্বয়ক নামটিকে একটা গালিতে পরিণত করে ফেলেছে, ফলে আমি মনে করি যে এনসিপি যদি সফল হতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস যে কিংস পার্টি করতে চান, সেই কিংস পার্টির যারা লোকজন তাদেরকে যদি সফল হতে হয়, তাহলে বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে এখন লাগালাগির চাইতে নিজেদের পিছনে যারা স্ক্রু ঢুকিয়ে দিচ্ছে, তার দলের লোক তার নিজের নাম ব্যবহার করে, সবাইকে সে শাসন করতে পারবে না। উপজেলা পর্যায়ে তারা হয়তো নিয়ন্ত্রণ করতে পারবে না, জেলা পর্যায়ে তারা গিয়ে অনেকে লাঞ্ছিত মানে হয়ে আসছে, হাসনাত আবদুল্লাহ লাঞ্ছিত হয়ে আসছে। এর কারণ হলো ওখানে তারা শক্তি দেখাতে পারছে না, কিন্তু ঢাকা শহরে বিশেষ করে দুই তিনটে জায়গাতে পয়েন্টে তারা তো এখনও পাঁচশো লোক জড়ো করার ক্ষমতা তাদের রয়েছে। তো সেই পাঁচশো লোকের যে ক্ষমতা নিয়ে তারা যদি এরকম দুই চারজন দরবেশকে যে আগে মানে মানে দৃষ্টান্তমূলক শরীয়তে বিচার করে নেই, শরীয়তে বিচার করে নেই, তারপরে লোক যা হবার হবে, পুরো বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। পুরো বাংলাদেশ মানে বান্দরবনে গিয়ে হাসনাত আবদুল্লাহ যে বিরূপ পরিস্থিতির শিকার হয়েছে, বরিশালে গিয়ে শিকার হয়েছে, তারপরে শেষে অন্য অন্য জায়গাতে শিকার হয়েছে। তো এটা এক ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে যদি তারা এরকম ঢাকা শহরে যে সকল ক্রিমিনাল ইতিমধ্যে ক্রিমিনাল হয়েছেন তাদেরকে ধরে এনে আচ্ছা মতো পিটিয়ে তারপর শেষে সেগুলো যদি ভিডিও ফুটেজ ছেড়ে দেওয়া হয় এবং এদেরকে একজন দুইজনকে যদি তারা এই যে কোনো একটা অভিযোগের প্রেক্ষিতে যে আমাদের অফিস লুট করতে এসেছিল, আমাদের এই কাজ করতে এসেছিল এবং এই এই অপকর্ম করেছে, এই জন্য তাদেরকে আমরা থানায় দিয়ে দিলাম। থানায় দেওয়ার আগে আচ্ছা মতো ডলা দিয়ে বানান দিয়ে তারপরে যদি এই কাজগুলো করা হয়, এই এনসিপির যারা যারা আছেন, আপনি চিন্তা করেন নাসিরউদ্দিন পাটোয়ারি আছেন, অন্যান্য যে সকল নেতা আছে, আমি সবার নামও জানি না, বাট ফেস তাদেরকে চিনি, উইথ ডিউ রেসপেক্ট, তাদের বিরুদ্ধে বদনাম হয়নি, তারা তো পলিটিক্স করার চেষ্টা করছেন, কিন্তু এই লোকগুলোর কারণে পুরো সমন্বয়ক নামটা একটা গালিতে পরিণত হয়েছে এবং ওদের কারণে দেখা গেল সাধারণ আমজনতা, রাজনৈতিক দলগুলো যেভাবে এনসিপিকে আক্রমণ করছে, এনসিপি এই বিষয়গুলো ওন করে, মানে এই অপকর্মগুলো, ডাকাতিগুলো, লুটপাটগুলো, মবগুলো যদি তারা ওন করে কিংবা শুধুমাত্র রিগ্রেট করে, কাজ হবে না। এখানে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। বিএনপি যেই কাজটি করতে পারছে না, বিএনপি শুধুমাত্র দেখা গেল যে তাদের দলের যে সমস্ত লোকজনের বিরুদ্ধে অভিযোগ আসছে কয়েকজনকে দল থেকে বহিষ্কার করেছে, ঘটনা তা না। এখন এরশাদের এত ক্ষমতা, এরশাদের এত ক্ষমতা, এরশাদ যদি তার লোকজনকে নিয়ে এই ঢাকা শহরের চিহ্নিত চার পাঁচজন বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে তাদেরকে গণপিটুনি দেয় আচ্ছা মতো, তাদেরকে ধরে আচ্ছা মতো গণপিটুনি দেয়, তাদের বিরুদ্ধে যদি বিএনপি মব তৈরি করে ফেলে, বা বিএনপির সবচেয়ে বেশি বদনাম হচ্ছে কি নিয়ে? বদনাম হচ্ছে যে সারা বাংলাদেশে বিএনপির যারা নেতাকর্মী তারা এই ভুয়া মামলা, ভুয়া মামলার বাদী হয়ে একটার পর একটা মামলা দিচ্ছে, যার সঙ্গে বিএনপির কোনো সংযোগ নেই। তো এদেরকে বাদী, এরকম চার পাঁচজন বাদীকে ধরে এনে বিএনপি অফিসের সামনে, পল্টনের অফিসের সামনে যদি দৃষ্টান্তমূলক একটা সাজা দেওয়া হয়, সঙ্গে সঙ্গে বিএনপি গেইন করবে। এখন যে অবস্থায় চলে গেছে, এখানে আসলে মব তৈরি করার ক্ষেত্রে তো কারো অনুমতি তো লাগে না, পুলিশের সাথে বেয়াদবি করতে তো অনুমতি লাগে না, থানা ঘেরাও করতে অনুমতি লাগে না, সিটি কর্পোরেশনের টেন্ডারবাজি করতে কারো অনুমতি লাগে না, কোনো একজনকে টেলিফোন করে ধমকি দিতে অনুমতি লাগে না। কিন্তু নিজের দলের মধ্যে যে সমস্ত লোকজন বা নিজের নাম ব্যবহার করে যে সমস্ত লোকজন অপকর্ম করছে তাদের ব্যাপারে এত দ্বিধা কেন, এত ভয় কেন, এত সংকোচ কেন? এই সংকোচ নিয়ে তো কখনো আগাতে পারবে না। আমার সাথে আমি যে যাকে বলবো যে এখন যারা নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস, নাহিদ, মাহফুজ, তারপর শেষে অন্যান্য যারা রাজনীতি করতে চান, যাদের বয়স তিরিশের কোটায়, তাদের সবাইকে বলবো যে আপনারা এই মুহূর্তে এই মুহূর্তে দুজন আফ্রিকান নেতার ইতিহাস পড়েন। একটা হলো রুয়ান্ডার প্রেসিডেন্ট পল কাগামে, আর দ্বিতীয় হলো প্রেসিডেন্ট ইব্রাহিম, বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম, তার সম্পর্কে লেখাপড়া করেন। এবং এই দুজন নেতাই